আপনি মোবাইল ব্যবহার করেন এবং কি কম্পিউটার ব্যবহার করেন, যেটাই ব্যবহার করেন, গুগল ক্রোমের এমন কিছু সেটিং রয়েছে যে সেটিংগুলো আপনারা যদি অ্যাপ্লাই না করেন আপনাদের বড় ধরনের সমস্যা হতে পারে। এই ভিডিওতে গুগল ক্রোমের এমন কিছু সেটিং দেখাবো। এই ভিডিওতে এমন কিছু সেটিং দেখাবো যেই সেটিংগুলো আপনার অ্যাপ্লাই করা দরকার, তা না হলে বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। চলুন আপনাদেরকে দেখাচ্ছি ক্রোম ব্রাউজারের অজানা সেটিং। প্রতিদিন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করবেন। চলুন শুরু করা যাক।
প্রথমেই আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা অন করে দিবেন। এখানে একটা সার্চ বাটন পেয়ে যাবেন। সার্চ বাটনে লিখবেন মাই অ্যাক্টিভিটি। লিখার পর আপনি নিচে দেখবেন শো করছে মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসার পর আপনি দেখবেন আপনি যত ক্রোম ব্রাউজার দিয়ে যত কিছু সার্চ করেছেন এবং কি স্টোরি যত কিছু সার্চ দিয়েছেন এবং কি যত কিছু লগ ইন করেছেন সব কিছু এখানে দেখতে পারবেন। দেখার পর আপনি কি করবেন, তারপর দেখতে পারবেন এখানে একটা ডিলেট অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখবেন লাস্ট 1 ঘন্টা দেখতে পারবেন এবং কি ওয়ালাস দেখতে পারবেন। আপনি ওয়ালাসে একটা ক্লিক করে একটু লোডিং হচ্ছে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন ডিলেট অপশন, এই ডিলেট অপশনে একটা ডিলেট দিবেন, তাহলে দেখবেন অটোমেটিকলি সব ডিলেট হয়ে যাবে। ডিলেট হওয়ার পর গেট স্টার্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন এরকম হয়ে গেছে। এইবার আপনি যেই কাজটা করবেন, আপনি উপর দিকে দেখবেন একটা থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এই সেটিংয়ে চলে আসবেন। এই সেটিংয়ে আসার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন সাইট সেটিং, এই সাইট সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন, এখানে আসার পর দেখবেন এখানে লেখা আছে থার্ড পার্টি কুকিজ। এখানে আসার পর দেখেন অ্যালাউ দেওয়া আছে, আপনি ব্লক দিয়ে দিবেন, কারণ এটা হলো থার্ড পার্টি যত অ্যাপ্লিকেশন আছে, অ্যাপস আছে, যদি ক্রোম ব্রাউজারে যদি চলে আসে কি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনার ফোনটা কোনো সময় হ্যাক হবে না এবং কি ভাইরাস ঢুকবে না। এই জন্য এই সেটিংটা আপনি ব্লক করে দিবেন। এই সেটিংটা সবারই অন করা দরকার, কারণ আমরা সবাই বিভিন্ন সাইটে বিভিন্ন ওয়েবসাইটে ক্লিক করি এবং কি বিভিন্ন লিঙ্কে ঢুকি, কারণ হ্যাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আমাদের এই সেটিংটা জরুরি। এই সেটিংটা যেমনি হোক আমরা অন করে দিব। এই সেটিংটা অন করলে মোবাইলটা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরে আবারও থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে দেখবেন সেটিং অ্যান্ড পাইরেসি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর Send a do not track request on, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনটা অন করে দিবেন। এই সেটিংটা অন করলে আপনার ব্রাউজিং ডাটা কেউ চুরি করে নিতে পারবে না। তারপরে ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর নিচের দিকে আসার পর দেখব এখানে আপনারা একটা অপশন দেখবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এই ইন্টারফেসটা আপনার যে উপরের যে আইকনটা আছে এটা আপনি অফ করে দিবেন। এটা অফ করার কারণ হলো ক্রোম ব্রাউজারে কখনো আপনার পাসওয়ার্ড সেভ হবে না এটা অন করার পর। এটা অন করার পর আপনার অনেক সুরক্ষিত থাকবে আপনার ফোন এবং কি আপনার ফেসবুক এবং কি আপনার ইউটিউব চ্যানেল সব কিছু সুরক্ষিত থাকবে। কেউ এই সেটিংগুলো অন করে রাখলে আপনার ক্রোম ব্রাউজার থাকবে সেফটি। এবং এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।